আওয়ামী লীগ নিষিদ্ধ, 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 আওয়ামী লীগ নিষিদ্ধ। Boycott, boycott, Awami League boycott, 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 Awami League boycott. ধর ধর লীগ ধর, ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? Action, action, direct action, Awami লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, পান্ডার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে।
ধরে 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 ভর, ধর ধর লীগ ধর, ধরে ধরে জেলে ভর, ধরে ধরে জেলে ভর, ধর ধর লীগ ধর, ধর ধর লীগ ধর, ধরে ধরে জেলে ভর, ধর ধর লীগ ধর, ধরে ধরে জেলে ভর। Boycott, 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 নিষিদ্ধ, নিষিদ্ধ, দাও করতে হবে, নিষিদ্ধ, বয়কট, বয়কট, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। ধরে ধরে জেলে ভর, ধর ধর লীগ ধর, ধর ধর লীগ ধর, ধরে ধরে জেলে ভর।
এক ছয় মাস আগে আলটিমেটাম দিছিলাম, এই এক ছয় মাস ছয় মাস এই আমি এক ছয় মাস আলটিমেটাম দিছিলাম, ছয় মাস ও আমাকে দুর্বল মনে করছে। আমি একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, বেশি কথার মানুষ আমি না, এক কথার মানুষ। একবার বলছি মানে ওটা ওয়ার্নিং হয়ে গেছে, সময় মতো ধরে ফেলছি। তুই আমার ভাইকে এক মারছু পনেরো বছর না বিশ পঁচিশ বছর মারছো। দিলীপ রায়ের কোনো সিন্ডিকেট রাখবো না, আমরা আসতেছি, কোনো দিলীপ রায়ের সিন্ডিকেট রাখবো না। হাসনাতের উপর হামলা হয়েছে।
Direct action, direct action. Hasnat ভাইয়ের কিছু হলে ঘরে ঘরে চলবে আগুন, ঘরে ঘরে। হাসনাত ভাইয়ের কিছু হলে একটা একটা লীগ ধর, ধরে ধরে ছেলে ভর, ধরে ধরে ছেলে ভর, একটা একটা লীগ ধর, ধরে ধরে ছেলে ভর, ধরে ধরে ছেলে ভর, একটা একটা লীগ ধর।
তুই আমাকে ডাকিস নি কেন?
নাম কি? নাম কি? কি নাম?
Doctor S M Millat Hossain.
Sir গাবতলীতে আছে। হ্যাঁ
জি, ডাক্তার এস এম মিল্লাত হোসেন।
ক পদ পদবি ক পদ পদবি ক।
বগুড়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের অধ্যক্ষ।
কোন দলে কোন দলে ছিল, কোন পদে ছিল ক?
আপনার রাজনৈতিক পরিচয় কি?
আমার পরিচয় বলেন।
জি, আমি হোমিওপ্যাথিক চিকিৎসক।
নাহলে ডিবি অবস্থা পার করলে
এসব কথা বলার দরকার নেই।
ক ক পরিচয় দে।
আপনি বলেন, পরিচয় বলেন।
জি,
আপনি পরিচয় বলেন।
পরিচয়, আমি হোমিওপ্যাথিক কলেজের অধ্যক্ষ।
আর কি?
সুমন ভাই, বাসান ভাই।
এর পাশাপাশি আর কিছু আছে?
জি, সুমন ভাই। জি,
বাসা বাসা কোথায় আপনার?
বাসা নাটাই পাড়া।
আপনি দলীয় পরিচয় কি?
জি, দলীয় পরিচয় আমি স্বাধীনতা হোমিওপ্যাথিক চিকিৎসক পরিষদের প্রেসিডেন্ট।
দলীয় পরিচয় কি?
জি, সুমন ভাই, সুমন ভাই।